আশা করি ইংরাজির এই যে ক্লাসে তোমরা যা যা কিছু শিখছো সেগুলো তোমরা বাড়িতে ভালো করে অভ্যাস করছো এবং তোমাদের যা কিছু মানে আমি এখানে যেগুলো শেখাচ্ছি সেগুলো খাতায় নোট করছো। যারা নতুন এই ক্লাসে এসেছো তাদেরকে বলি, এই ক্লাসটা করবার সময় প্রত্যেকে খাতা এবং পেন হাতের কাছে রাখো, যেগুলো দরকারি জিনিস বলে দেবো সেগুলো লিখে নেবে। আর ক্লাসের মধ্যে করাতে করাতে যে সমস্তগুলো মানে যা কিছু দেখাবো সেগুলো প্রয়োজনে এই ক্লাসটা হয়ে যাওয়ার পরে থামিয়ে থামিয়ে খাতার মধ্যে নোট করে নেবে। তো এতক্ষণ পর্যন্ত আমরা যা শিখেছি সেটা হচ্ছে presentindefinite tense শিখেছি সম্পূর্ণটা। আজকে আমরা শিখব presentcontinuoustense। আচ্ছা, এর আগে আমরা কি শিখেছি? টেন্সের যে ভাগগুলো সেগুলো শিখেছি, একদম ইংরেজির যে গোড়া থেকে, লেটার থেকে, উচ্চারণ থেকে, আর যা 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 কিছু আছে সেগুলো তোমরা পুরোনো ক্লাস থেকে একটু দেখে নাও। পুরোনো ক্লাস অবশ্যই দেখো, পুরোনো ক্লাস দেখে যদি এই ক্লাস করবে তবেই সেই জিনিসটা ভালো করে বুঝতে পারবে তোমরা। তো আজকের ক্লাসে যেটা বলছিলাম present continuous tense. Present continuous tense হচ্ছে চলমান বর্তমান। আগের ক্লাসগুলোয় বলেছি যে আমাদের উচ্চারণের ওপরে, বাংলায় যেভাবে আমরা উচ্চারণ করছি সেই উচ্চারণটাকে কিন্তু মাথায় রেখে ইংরাজিটা তোমরা তোমাদের শেখানোর চেষ্টা করছি। চলমান বর্তমান বলতে কয়েকটা উচ্চারণের দিকে তোমরা খেয়াল রাখো। যেমন আমি যাই, আমি খাই, আমি খেলি, আমি পড়ি, বা তুমি যাও, তুমি পড়ো, তুমি খেলো, সে খায়, সে যায়, তারা যায়। এইগুলো শিখেছিলাম সাধারণ বাক্য, বর্ণনামূলক বাক্য, তার যে ভাগগুলো আছে যেমন পজিটিভ, নেগেটিভ, প্রশ্নবোধক বাক্য, আমি কি যাই, তুমি কি যাও, এইরকম, বা আমি কি যাই না, তুমি কি যাও না, মানে কি ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে প্রশ্নবোধক বাক্য। এই টেন্সের ক্ষেত্রে সেগুলো কিভাবে কিভাবে আমরা ব্যবহার করছি সেটা শিখেছি কি presentindefinite টেন্সে, সাধারণ বর্তমানকালে। কন্টিনিউয়াস টেন্স মানে চলমান বর্তমান, উচ্চারণগুলো কিরকম হচ্ছে আমি এখানে গো ভার্ব দিয়ে তোমাদেরকে শেখাচ্ছি। তো সেটা কি, আমি যাচ্ছি, আমরা যাচ্ছি, এই যে কাজটা চলছে, আমি খাচ্ছি। এবার গো ভার্বের বদলে কি শিখিয়েছি, যে এখানে একটা ভার্ব দিয়ে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, এবং এই ভার্বের বদলে তোমরা যে কোনো ভার্বকে সেখানে পরবর্তীতে বসাতে পারবে। যেমন আমি যাচ্ছি, এইটা যদি বলতে পারি তাহলে আমি খাচ্ছিটা লিখতে পারবো, বলতে পারবো, আমি খেলছিটা বলতে পারবো, লিখতে পারবো। তেমনি এই কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রেও কিন্তু আমি ওই চার রকমভাবেই শেখাচ্ছি। যেমন সাধারণ বাক্য, তার আবার না বলা বাক্য, যে আমি খাচ্ছি না, সে খাচ্ছে না, সে যাচ্ছে না। আচ্ছা, তারপরে কি, আমি কি যাচ্ছি, সেটা একরকম, মানে এরকম প্রশ্নবোধক বাক্য। তো এই মুখে সমস্তটা না বলে আর একটা জিনিস আমি খেয়াল করেছি, সেটা হচ্ছে যে দেখো আমার যেখানটাতে বোর্ড, মানে বোর্ডের ওপরে যেভাবে লিখে শেখাচ্ছি, আমি দেখলাম যে সেটা হয়তো তোমাদের এই ক্লাসে লেখাগুলো একটু ছোট ছোট দেখাচ্ছে। তো সেই কারণে আমি সিদ্ধান্ত নিলাম যে একেবারে আমি একটা স্ক্রিনে রেডি রেখেছি লিখে টিখে, সেইটা থেকে তোমাদেরকে দেখিয়ে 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 পড়িয়ে দিই। তাহলে চলো স্ক্রিনের মধ্যে যাই, গিয়ে শিখে নিই present continuous tense. তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা শিখবো হচ্ছে গো ভার্ব নিয়ে, যেটা তোমাদের একটু আগে বললাম। PresentContinuoustense মানে কি না চলমান বর্তমানকাল। প্রথমে ক্লাসের প্রথমে সেটা তোমাদের শেখালাম। এখানে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, এর ফরমেশনটা কেমন। দেখো এটা আমি যখন উদাহরণ দিয়ে শেখাচ্ছি, এইটা তার মধ্যে থেকেই তোমরা শিখে যাবে, তৎসত্ত্বেও জানবে যে সাবজেক্ট, তারপরে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা ধার নেব এম, is এবং আর, এই তিনটে অক্সিলিয়ারি ভার্বকে। ঠিক আছে, আমি যে সাহায্যকারী ক্রিয়াপদ তোমাদেরকে শিখিয়েছি, এখানে আগে যেমন presentindefinite টেন্সে প্রশ্ন করবার ক্ষেত্রে বা নেগেটিভ বাক্য তৈরি করবার ক্ষেত্রে যেমন ডু ভার্বের সাহায্য নিয়েছি, এক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে মাস্ট লাগবেই, যে কোনো বাক্য তৈরি করতে গেলে এম, is এবং আর কে লাগবে। এবং তার সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখবে যে মেন ভার্ব যেটা গো, ধরো এখানে আমি গো হিসেবে ব্যবহার করেছি তো মেন ভার্বটাকে, তার সঙ্গে যোগ হবে একটা আইএনজি। আইএনজি তোমরা শিখেছো উচ্চারণ ইং, ইং উচ্চারণ হয়। আইএনজিতে কীরকম উচ্চারণ হয়? ইং উচ্চারণ হয়।
ঠিক আছে? তাহলে গো এর সাথে যদি আইএনজি যোগ হয়ে যায় তাহলে কি উচ্চারণ হবে? গো ইং, গোয়িং উচ্চারণ হবে। এবার চলো আমরা দেখি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাসার্টিভ মানে সাধারণ যে বর্ণনামূলক বাক্য, তার যে পজিটিভ মানে সাধারণ কথাবার্তা বলার ক্ষেত্রে নর্মাল প্রেজেন্ট টেন্সে যেটা ঘটছে সেটা কীরকমভাবে চলমান হচ্ছে, চলমান বর্তমান কাল। এইখানে তোমরা জানো এই ফরমেশনটা আমি আগের ক্লাসেও করে শিখিয়েছি তোমাদের, এইভাবেই লিখে নাও পরপর, যে সিঙ্গুলার এই যেভাবে লেখা আছে এইটাকে টুকে নাও, বাঁদিকে সিঙ্গুলার ডান দিকে প্লুরাল। আর তোমাদের পার্সন শিখিয়েছি, first person, second person, third person পরপর আছে। তাহলে ফার্স্ট পার্সনে কি হচ্ছে? I am going, আমি যাচ্ছি। এই দেখো সাবজেক্ট রয়েছে আই, তারপরে কি বলেছি অক্সিলারি ভার্ব বসবে, একটা একটা লাগবে অ্যাম is আর এর মধ্যে। তো আই এর সঙ্গে বসবে কিন্তু, এইখানটা খেয়াল রাখবে, আই এর সঙ্গে বসবে কিন্তু, সরি দাগটা একটু বেশি পড়ে গেছে, একটু কেটে দিই। আই এর সঙ্গে বসবে অ্যাম, ঠিক আছে, এইটা মাথায় রাখবে, আই এর সঙ্গে বসবে অ্যাম, এবং এই দেখো ভার্ব ছিল হচ্ছে গো, তার সঙ্গে যোগ হয়ে গেছে আইএনজি, তাহলে হয়ে গেল গোয়িং। তাহলে উচ্চারণটা কিরকম হবে? I am going. বাংলাটা কি? আমি যাচ্ছি। দেখো কেন এই জিনিসটা দরকার পড়লো, অ্যাম গোয়িং এইগুলো কেন দরকার পড়লো? আমরা যদি বাংলাতে আগে বলতাম যে presentindefinite টেন্সের এরকম শিখিয়েছি যে আমি যাই, আচ্ছা যাই কথাটা, আর এখানে দেখছো আমি যাচ্ছি, এই ইচ্ছি এচ্ছি এই ধরনের যে কথাগুলো যোগ হচ্ছে ভার্বের সাথে, যাওয়া যাচ্ছি, এইখানে এই যে উচ্চারণটা হলো এটা বাংলায় কি কি যোগ হলো তাহলে? যাওয়ার সাথে, যাওয়া ভার্বের সাথে পুরো রূপটা পাল্টে গিয়ে হয়ে গেল যা, তারপরে চয় ছয় হর্ষই যাচ্ছি। ইংরেজিতেও তো তাহলে কিছু পরিবর্তন হবে, I go এর সঙ্গে, সেটা যদি I go বলি তাহলে তার হবে না, সেটা তো প্রেজেন্ট সাধারণ কথা হয়ে যাবে, আমি যাই। আর আমি যাচ্ছি বলতে গেলে বাংলাতেও যেমন ভাবটাকে চেঞ্জ করতে হয়েছে, ক্রিয়াপদটাকে, যাওয়া ভাবটা বা যাই ভাবটা হয়ে গেছে যাচ্ছি, এখানে হয়ে গেল কি অ্যাম গোয়িং, এই অ্যাম কথাটা ওখানে যোগ করতে হলো। উই এর ক্ষেত্রে আমি মানে একটি আই এর প্লুরালকে উই, আমরা, তাহলে আমরা ক্ষেত্রে কি হবে? আর এই প্লুরালটা ব্যবহার হবে। একটু আগেই দেখালাম কি তোমাদেরকে, অ্যাম is এবং আর ভার্ব সাবজেক্টের সঙ্গে এই অ্যাম is এবং এই আর, এই তিনটে জিনিস সাবজেক্টের পরে যোগ হচ্ছে, তিনটের মধ্যে যেটা দরকার হচ্ছে আর কি অক্সিলারি। এই অক্সিলিয়ারি ভার্ব এখানে উই এর ক্ষেত্রে কি হচ্ছে? We are going.
এই ভার্ব তার সঙ্গে আইএনজি, এই হচ্ছে কন্টিনিউয়াস টেন্সের সহজ নিয়ম। এবার যদি আমি পরপর পড়ি, you are going, তুমি যাচ্ছ, you are going, তুমি যাচ্ছ, এইগুলো সব আর রয়েছে কিন্তু, ঠিক আছে? ইউ এর সঙ্গেও আর বসছে, তোমরা যে you plural সেটার ক্ষেত্রেও আর বসছে। এরপরে তুমি দেখতে পাচ্ছ এই জায়গাটা আবার খেয়াল করো, ইজ কোথায় বসছে? Third person singular number. তাহলে প্রত্যেকটা টেন্সের ক্ষেত্রেই দেখতে পাচ্ছ যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার জায়গাটা কিন্তু অবশ্যই বেশি করে মনে রাখবে যে সে যাচ্ছে। দেখো কিরকম উচ্চারণ পাল্টে যাচ্ছে, আমি যাচ্ছি, আমরা যাচ্ছি, তুমি যাচ্ছ, তখন আর তুমি যাচ্ছি হয় না, তোমরা যাচ্ছি হয় না, ওখানে হয়ে যাবে তোমরা যাচ্ছ। এবার এইখানে কি হচ্ছে, সে যাচ্ছে। তাহলে এই যে আমরা বাংলা ভার্বটা এত রকম ভাবে পাল্টাচ্ছি, ইংরাজিতেও তো তাহলে কিছু নিয়ম থাকবে সেই ভার্বটাকে, যে কে কখন যাচ্ছে কাজটা করছে, সেইটা যদি বাক্যে বোঝাতে হয় তাহলে ভার্বেরও কিছু চেঞ্জ হবে, নিয়ম চেঞ্জ হবে। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সের জায়গায় রাম, শ্যাম, যদু, মধু, পাহাড়, পর্বত, বাস, ট্রেন, যা খুশি হতে পারে, অন্য ব্যক্তির নাম হতে পারে, যে কোনো ব্যক্তি, পশু পাখি যা খুশির নাম হতে পারে, কিন্তু একটি সিঙ্গুলার। তাহলে কি হচ্ছে, সে যাচ্ছে, he is going, এইখানে দরকার পড়ছে ইজ। তাহলে কি হলো, এখানে আমার মনে রাখতে হবে কোথায়, এম এর ক্ষেত্রে এমটা বসবে হচ্ছে আই এর ক্ষেত্রে, আর ইজটা বসবে কিসে, ইজটা বসবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ক্ষেত্রে। হি দিয়ে মনে রাখবে, তার জায়গায় যে কোনো নাম বসলে একজন হলেই হবে। যে এ ম্যান is going মানে একটি মানুষ যাচ্ছে, এ ডগ is going একটি কুকুর যাচ্ছে, এরকম। মহিলা হলে শি হবে এখানে। তাহলে he or she is going, এখানে ইজ হবে। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নামের ক্ষেত্রে ইজ বসলো, আর প্লুরালের ক্ষেত্রে একই, দে are going. তাহলে শিখলে তারা যাচ্ছে। তাহলে এখানে হয়ে গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাসার্টিভ সেন্টেন্সের পজিটিভটা হয়ে গেল। এটাকেই যদি না দিয়ে বলতে হয় তাহলে কিভাবে বলবো? এটাকে যদি আমাকে না কথা দিয়ে বলতে হয় তাহলে কি বসবে, জাস্ট একটা নট বসে যাবে। যেমন আমি যাচ্ছি ছিল I am going, I am going, এইটা ছিল আমি যাচ্ছি। আর আমি যাচ্ছি নাটা কি হবে, I am, এইখানে জাস্ট একটা নট বসিয়ে দিলে, I am not going. প্রত্যেকটার মাঝখানে একটা করে নট বসিয়ে দিচ্ছ। আমি যাচ্ছি না, I am not going. আমরা যাচ্ছি না, we are not going. তুমি যাচ্ছ না, you are not going. তোমরা যাচ্ছ না, you are not going. কারণ দুটো ক্ষেত্রেই ইউ একই। হি এইখানে দেখো একই আছে, সে যাচ্ছে না, he is not going. তারা যাচ্ছে না, they are not going. তাহলে আমরা শিখলাম যে খুবই সহজ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাসার্টিভ সেন্টেন্সের পজিটিভটা, তারপরে অক্সিলারি ভার্বের পরে জাস্ট একটা নট বসিয়ে দিলে কি হয়ে যাচ্ছে, সেটা না সূচক বাক্য হয়ে যাচ্ছে বা নেগেটিভ হয়ে যাচ্ছে। এইটা কেন শিখতে বলা হচ্ছে বা এইটা কেন করাচ্ছি? এইটা প্রতিদিন সকালবেলা উঠে ভার্বের লিস্ট করিয়েছি, ভার্বের লিস্ট আর এই যে একটা কবিতার মতো করে এই যে conjugation বা মানে টেন্স, এই টেন্সের এই conjugation টা প্রত্যেক দিন সকালবেলা তোমরা পড়বে। দেখো এইভাবে বাক্য লিখতে শিখে যাবে। এবার এসো প্রশ্নবোধক বাক্য, কন্টিনিউয়াস টেন্সেরই প্রশ্নবোধক বাক্য, যেভাবে তোমাদেরকে শিখিয়েছিলাম ওই এটা ইনডিফিনাইট টেন্সে। তাহলে প্রশ্নবোধক বাক্যে কি হচ্ছে? প্রশ্নবোধক বাক্য আবার পজিটিভ আর নেগেটিভ হয়, সেটা কি হচ্ছে? প্রথমে বসবে অক্সিলারি ভার্ব এখানে, তারপর সাবজেক্ট, তারপর মেন ভার্বের সঙ্গে আইএনজি। কিরকম ব্যাপারটা দেখে নি। সিঙ্গুলারের ক্ষেত্রে কি হচ্ছে? সিঙ্গুলার আর প্লুরাল ঠিক ওই রকম একইভাবে ছক ছক করে লিখে নাও খাতাতে, ঠিক আছে? ঠিক একই রকমভাবে খাতায় ছক করে করে লিখে নাও। লিখে নিয়ে এবার দেখো আমি কি বলেছি, আমি যাচ্ছি হয় I am going, ঠিক আছে? এবার এইটার যদি প্রশ্ন হয় তাহলে কি করে হবে? আমি বলেছি অক্সিলারিটা প্রথমে বসে গেল, ঠিক আছে? এই কালারটা একটু পেন্সিলটা কালারটা পাল্টে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে কি হলো, এই অ্যাম কথাটা প্রথমে বসলো, এই অক্সিলারিটা আগে বসলো। কি হবে? প্রশ্ন করছি তো, I am going, আমি যাচ্ছি। আমি কি যাচ্ছি হলে কি হবে? Am I going. Just অক্সিলারিটাকে সাবজেক্টের আগে, এই যে সাবজেক্ট আছে এই সাবজেক্টের আগে অক্সিলারিটা বসিয়ে দিলে, ঠিক আছে? তাহলে হয়ে গেল প্রশ্ন। আর একটা প্রশ্ন চিহ্ন বসবে, এই যে প্রশ্নবোধক চিহ্নটা বসবে। তাহলে কি হলো? এম I going, আমি কি যাচ্ছি। ঠিক ওইটা we are going মানে আমরা যাচ্ছি, we are going মানে আমরা যাচ্ছি। তাহলে আমরা কি যাচ্ছি হলে কি হবে? আরটা মানে ওই অক্সিলারিটা আগে বসে যাবে। Are we going, are we going হয়ে we are going মানে আমরা যাচ্ছি, we are going, আরটাকে প্রথমে তুলে দাও, আর we going, আমরা কি যাচ্ছি। এটা হয়ে গেল প্রশ্নবোধক বাক্য। আচ্ছা, তুমি যাচ্ছ কি হয়? You are going, তুমি কি যাচ্ছ প্রশ্ন যদি হয় তাহলে কি হবে? ওই আরটা প্রথমে বসে যাবে, are you going.
তোমরা কি যাচ্ছ কি হবে? Are you going, একই জিনিস। এইখানে আবার সেই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আবার মনে রাখতে হবে, এইখানে ছিল he is going, মানে সে যাচ্ছে। এখানে কি হবে? ইজটা প্রথমে চলে আসবে, হলে কি হয়ে গেল? Is he going, সে কি যাচ্ছে। আর দে are going যদি তারা যাচ্ছে হয়, তাহলে তারা কি যাচ্ছে কি হবে? আর they going, তারা কি যাচ্ছে। ব্যাস কমপ্লিট। এইটার আবার নেগেটিভ হতে পারে, প্রশ্ন করা জিনিসটা সেটার আবার নেগেটিভ হতে পারে। রুলসটা একই, ওই অ্যাম is আর প্রথমে বসে যাবে, তারপরে সাবজেক্ট বসবে, তারপরে একটা কি বসবে? নট বসবে, ঠিক আছে। তারপরে কি বসবে? মেন ভার্বের সঙ্গে আইএনজি। দেখো কিরকম ভাবে হচ্ছে, সেম জিনিস। তাহলে আমি কি যাচ্ছি যদি হয় অ্যাম I going, এখানে জাস্ট একটা কি করো, এখানে কি করো, একটা জাস্ট not বসিয়ে দাও। অ্যাম I going, এই sorry am I not going, আমি কি যাচ্ছি না, না সূচক প্রশ্ন, না সূচক প্রশ্ন। প্লুরালের ক্ষেত্রে কি হচ্ছে? We are going, যদি আমরা যাচ্ছি, আর we going, আমরা কি যাচ্ছি। এবার যদি বলি আমরা কি যাচ্ছি না, তাহলে কি হবে? Are we not going, just ওখানে একটা নট বসিয়ে দিলে, মেন ভার্বের আগে একটা নট বসিয়ে দিচ্ছ, ঠিক আছে। এখানটা খেয়াল করে দেখো, ফর্মুলাটাও তাই দিয়েছি যে মেন ভার্ব তার ঠিক আগে একটা নট বসিয়ে দিচ্ছ। এই যে প্রশ্নবোধক বাক্যটা শিখলে, ইন্টারোগেটিভ সেন্টেন্সটা কন্টিনিউয়াস টেন্সে, এটাকে যদি নেগেটিভ করতে হচ্ছে তখন কি করছো? এই ঠিক মেন ভার্ব যেটা আছে, এই ঠিক মেন ভার্বের আগেটায় দেখো নিচে খেয়াল করে সেইভাবেই দেখাচ্ছি, ঠিক এই মেন ভার্বের আগে দেখো একটা নট বসে গেছে, ঠিক আছে, ব্যাস আর কিচ্ছু না। তুমি কি যাচ্ছ না, তুমি যাচ্ছ না, এই তুমি কি যাচ্ছ কি বলেছিলাম? Are you going, এই অবধি ছিল are you going, তুমি কি যাচ্ছ। আর তুমি কি যাচ্ছ না, সেক্ষেত্রে জাস্ট এই নটটা এখানে বসে গেল, are you not going, তোমরা কি যাচ্ছ না, are you not going, সে কি যাচ্ছে না, সেম জিনিস এখানে সে ইজটা বসবে, ঠিক আছে। Is he not going, are they not going, তারা কি যাচ্ছে না, তাহলে কি হলো, এটা নেগেটিভ হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা শিখলে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বিভিন্ন ধরনের যে রূপগুলো আছে, অ্যাসার্টিভ, অ্যাসার্টিভের পজিটিভ, অ্যাসার্টিভের নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভের আবার নেগেটিভ, কন্টিনিউয়াস টেন্সের সমস্ত রূপ কিন্তু তোমাদের এর মাধ্যম দিয়ে শেখা হয়ে গেল। তো ক্লাস তোমাদের কেমন লাগছে সেটা তো অবশ্যই জানাবে। তার থেকে বড় কথা তোমরা জানাবে যে তোমাদের কোনো রকম সমস্যা, তোমাদের কোনো রকম কোনো কিছু যদি অন্য ক্লাসের কোনো জানার ইচ্ছা থাকে, প্রয়োজন থাকে সেগুলো আমাকে কমেন্টে জানাবে। দেখো, এই ক্লাসটা আমি বানিয়েছিলাম যে যাদের যে সমস্ত বহু ছাত্রছাত্রী আছে যাদেরকে পড়া দেখিয়ে দেওয়ার নেই, তাদের দেখার জন্যে। তোমাদের যদি মনে হয় যে তাদের একটু দেখা সাহায্য করবে, তো এটাকে একটু শেয়ার করো, সেই সমস্ত ছাত্রছাত্রীরা হয়তো একটু উপকার পাবে। আর এই তো কমেন্টের কথা তো তোমাদের বললামই। নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করে পিছনের আমার এক্সামের ওপরে প্রচুর ধরনের স্ট্র্যাটেজির ক্লাস আছে, সেগুলো দেখো। আর এই ক্লাসকে ফলো করতে গেলে ওই নোটিফিকেশানটাকে অন করে রাখতে হয়। আর যারা পুরনো ছাত্রছাত্রী আছো আর নতুন যারা এসেছো তাদের সবার জন্য বলছি যে খাতা পেন নিয়ে অবশ্যই নোট করো এবং নোট করে বাড়িতে প্র্যাকটিস করো। শুধু একবার ক্লাস করলাম, ক্লাসটা করে ছেড়ে দিলাম, আমি কিন্তু এইভাবে করাচ্ছি না, করাই না। সেই জিনিসটাকে যাতে ভালো ভালো করে বাড়িতে প্র্যাকটিস করতে পারো, করে প্রয়োজনে যদি কোনো অসুবিধা হয় সেটাও আমাকে জানাবে, আমি যথাসাধ্য চেষ্টা করব। তো এতক্ষণ আমি prabir rai chaudhuri তোমাদের সঙ্গে ইংরাজির এই ক্লাসে ছিলাম, শিখলাম presentcontinuoustense। সবাই ভালো করে পড়াশোনা করো, ভালো থাকো। দেখা হচ্ছে আরও ইন্টারেস্টিং ক্লাস নিয়ে আবার সামনের ক্লাসে।